নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনার প্রচেষ্টায় আত্মবিশ্বাস এবং দিকনির্দেশনার অনুভূতি অনুপ্রাণিত করুক। অল্প হাঁটাহাঁটি রক্ত সঞ্চালন বাড়ায় ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। এই সময়ে আপনার কর্মজীবন অগ্রসর হতে পারে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন। একটি নতুন সার্টিফিকেশন উন্নত ভূমিকাগুলির জন্য দরজা খুলে দেবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা এবং ক্ষমতা প্রদর্শন করার একটি ভালো সময়। তবে একসাথে খুব বেশি কাজ গ্রহণ করা এড়িয়ে চলুন। প্রতি মাসে কিছু অর্থ সঞ্চয় করলে আর্থিক আত্মবিশ্বাস ধাপে ধাপে বাড়ে। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার অনুভূতিগত সংযোগ শক্তিশালী হবে, যা শান্তির অনুভূতি আনবে। আপনার সঙ্গীর চিন্তাশীল কাজগুলি আপনাকে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে অনুপ্রাণিত করবে। একটি স্বাধীনতার ডেট নাইট আপনার সম্পর্কের রোমান্স পুনর্জীবিত করবে। পারিবারিক জীবন একত্রিত হওয়ার এবং প্রশংসার মুহূর্ত আনবে। বন্ধুত্বগুলি আবেগিক সহায়তা এবং স্বস্তি প্রদান করবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। খাদ্য তালিকায় বেশি ফাইবার অন্তর্ভুক্ত করলে হজম প্রক্রিয়া ভালো থাকে।
অধ্যান্তিকভাবে আপনাকে এমন অনুশীলনগুলিতে যুক্ত হতে উৎসাহিত করা হচ্ছে যা অন্তঃশান্তি এবং ভারসাম্য প্রচার করে। আজকের শক্তি একটি সামান্য দুর্ভাগ্যের সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সবকিছু পরিবর্তিত হবে। আজ আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। ধারাবাহিক শিক্ষায় এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। আজ আপনি সৃজনশীলতার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার ধারণাগুলি মুক্তভাবে প্রবাহিত হতে দিন এবং নতুন উপায়ে নিজেকে প্রকাশ করুন। এই সময়ে আপনার মনোযোগ আত্মপ্রকাশ এবং সৃজনশীলতার উপর থাকবে। আপনার ক্যারিয়ার, আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার আরামদায়ক এলাকায় বাইরে যাওয়ার কারণে সমৃদ্ধ হবে। ক্যারিয়ারের উন্নতির সুযোগগুলি আজ প্রচুর, আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য উৎসাহিত করছে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। শিক্ষা বা পেশাগত উদ্দেশ্যে ভ্রমণ ফলপ্রসূ হতে পারে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি গুরুত্বপূর্ণ সময়, বিশেষ করে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য। প্রেমে আপনার সম্পর্ক সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার অংশীদারকে আবেগিক সমর্থন দিতে থাকবেন যখন প্রয়োজন হবে। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা ও সত্যনিষ্ঠ কথোপকথন সম্পর্কের সমতা বজায় রাখে। আপনার পারস্পরিক সমর্থন আপনাকে ভাগ করা লক্ষ্যগুলি অর্জনে সাহায্য করবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে বিরোধ হতে পারে। বন্ধুদের সাথে সামাজিক মিথস্ক্রিয়া আনন্দ আনতে পারে এবং মানসিক সমর্থন প্রদান করতে পারে। আপনার রুটিনের সাথে শৃঙ্খলাবদ্ধ থাকলে স্বাস্থ্য উন্নত হবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক অবস্থার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এটি আপনার উদ্দেশ্যগুলির উপর প্রতিফলন করার এবং আপনার অভ্যন্তরীণ শান্তির সাথে সংযোগ স্থাপন করার একটি ভালো সময়। আজ আপনি একটি ছোট বাধার কারণে চাপ অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং বিশ্বাস রাখুন যে এই চ্যালেঞ্জটি অতিক্রম করবেন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন।
আপনি উচ্চতর শিক্ষার জন্য প্রয়োজনীয় সমর্থন পাবেন, স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণের মাধ্যমে। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। কর্মক্ষেত্রে কোনো প্রকার বিভ্রান্তি এলে ঠান্ডা মাথায় তা মেটানোর চেষ্টা করুন। পুরনো কর্মচারী তার মনোভাবে মুগ্ধ করবে। মায়ের কথায় মিষ্টতা না থাকলেও আপনার পক্ষে তা ভীষণ উপকারী প্রমাণিত হবে। অবিবাহিতরা কোনো সুসংবাদ পেতে পারেন। বন্ধুমহলে মনের কথা বলতে যাবেন না। পড়ুয়াদের বেশ খানিকটা চিন্তা বাড়তে পারে। জমানো সম্পদের থেকে কিছু খরচ হবে না। পরিবারের কেউ অপমান করতে পারে। কাউকে প্রেমের প্রস্তাব দেবেন না। জীবিকায় সতর্ক থাকতে পারলে উন্নতি লাভ করবেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই মা বোল্লাকালীর পুজো করুন। মা বোল্লাকালী অবশ্যই আপনাদের সকল মনোকামনা পূরণ করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাঁইত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।